Pora Lekha র আজকের ভিডিও লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব আমরা Java প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কিভাবে সুইচ কেসের ব্যবহার করতে পারি সেটা আর কিভাবে আমরা সুইচ কেসের ইমপ্লিমেন্ট করতে পারি সেটা আমরা দেখব। আমরা এখানে প্রথমে যেটা করছি, আমরা একটা প্যাকেজ তৈরি করে নিয়েছি। আমাদের সুইচ কেস বাই Pora Lekha এই নামে একটা প্যাকেজ তৈরি করার ফলে আমাদের যেটা হয়েছে, আমাদের একটা সুইচ কেস বাই Pora Lekha নামে একটা ক্লাস তৈরি হয়েছে। আর তার আন্ডারে আমরা একটা মেন মেথড, আমাদের যে মেন মেথড সেটা তৈরি করে নিয়েছি, সেটা হলো public static void main string args। এটা আমাদের যেই গত পর্ব আছে, গত পর্বতে আমরা দেখিয়েছি কিভাবে এটা করতে হয়, আমরা সেখানে যাচ্ছি না। আর আরেকটা বিষয় সেটা হলো আমরা কাস্টম ক্লাস কিভাবে তৈরি করা হয় এটা আমরা আমাদের যেই ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে আমরা দেখানোর চেষ্টা করব। আপাতত আমরা আমাদের সুইচ কেসে আসি। এখানে আমাদের তো মেন মেথড এই যে রয়েছে, মেন মেথডের ভিতরে আমরা এখানে আমাদের সুইচ কেসটা ইনশাল্লাহ ইমপ্লিমেন্ট করব। ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, প্রথমেই আমরা ইন্টিজার ভ্যারিয়েবল অথবা স্ট্রিং ভ্যারিয়েবল অথবা boolean type variable etc variable দিয়ে আমরা সুইচ কেস ডিফাইন করতে পারি, এটা ইমপ্লিমেন্ট করতে পারি। কিন্তু আমরা যাতে সহজে বুঝতে পারি যে সুইচ কেস আসলে কি, এর ব্যবহার কি, সে স্বার্থে আর কি আমরা আমাদের যেই ভ্যারিয়েবলটা নেব সেটা হলো ইন্টিজার ভ্যারিয়েবল। সো চলুন আমরা শুরু করি। এখন ধরেন আমরা কারোর বয়স নিয়ে জিনিসটা, মানে আমরা কারোর বয়স নিয়ে কাজ করব। কারোর বয়স নিয়ে কাজ করার সময় আমাদের ফার্স্টে আমরা যেটা করা লাগবে সেটা হলো আমরা একটা ইন্টিজার ভ্যারিয়েবল নিই, ইন্টিজার এজ, যে বয়স, আমরা এখানে আমাদের 20 সেট করে দিই। আশা করি আমাদের অনেকের বয়সই 20। 20 সেট করার পর আমরা যেটা করব সেটা হলো, আমি একটু এসএস দিয়ে করতেছি যাতে আপনাদের দেখতে একটু সুবিধা হয়। সরি, এখানে আমি দেব সুইচ, SWITCH, switch. এখন সুইচ লেখার পরে আমাদের যেই কাজটা করা লাগবে সেটা হলো এর ভিতর থেকে আমাদের একটা ভ্যালু পাস করা লাগবে। এটা একটা প্যারামিটারের মতো কাজ করবে। আর আমরা কোন ভ্যালু পাস করব, আমরা যেই ভ্যালুটা এখানে নিয়েছিলাম যে ইন্ট এজ 20, সো আমরা এজটা পাস করব। পাস করার পরে আমরা এখানে ব্র্যাকেট নিব। এবার হচ্ছে আমাদের মেন কাজ। সরি, এখানে একটা ব্র্যাকেট পড়িনি। এবার আমাদের মেন কাজ শুরু হয়ে যাবে। এবার আমি প্রতিটা ক্ষেত্রে টেস্ট করব যে বয়স যদি 20 হয়, মানে আমরা তো ইনপুট নিয়েছি 20, এখন 20-র ক্ষেত্রে বয়স কেমন হবে অথবা 10-এর ক্ষেত্রে কেমন হবে, আমরা প্রতিটার ক্ষেত্রে টেস্ট করব। লাইক সুইচ কেস হচ্ছে জাস্ট একটা টেস্টের মতো। এখানে আমরা যেটা করতে পারি, এখন আমরা চলুন আমরা শুরু করি। অনেক বেশি প্যাক প্যাক করতেছি। কেস ধরুন 10 দিলাম, সরি 10।
এইভাবে লিখতে হয় যে প্রথমে আমরা সুইচ লিখে আমাদের ভ্যালু পাস করে থার্ড ব্র্যাকেটের ভিতরে কেস 10 দিয়ে এখানে একটা এই যে এই চিহ্ন দেওয়া লাগে। দেওয়ার পরে ধরুন আমরা যে যদি 10 বছর হয় তাহলে মানুষটা কেমন হবে এটা প্রিন্ট করব। প্রিন্ট করার জন্যে আমরা যেটা এখানে করতে পারি যে আমরা লিখতে পারি ভেরি ইয়াং। আবার ধরুন আমরা এখানে আবার আরেকটা কেস নেব, কেস 20, মানে আমরা যে ইনপুটটা দিয়েছিলাম সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি ইয়াং, যে 20 বছরের সে হচ্ছে ইয়াং। এখানে আর একটা কেস নেই, তাহলে আপনাদের বুঝতে আর কি সুবিধা হবে। কেস 13 নিলাম, সরি 13 আর একটু বেশি নেই, 50 নেই। 50-র ক্ষেত্রে আমরা দিলাম যে এখানে প্রিন্ট করব যে ওল্ড। সো আমরা কিন্তু আমাদের টেস্ট দিয়ে দিলাম যে কোন, যে যদি এই কেস হয় তাহলে এটা দেখাও, যদি এই কেস হয় তাহলে এটা দেখাও, যদি এই কেস হয় তাহলে এটা দেখাও। আমরা সহজে বোঝার চেষ্টা করি আর কি। এবার আমরা আপাতত এতটুকু যখন আমাদের করা হয়ে গেছে আমরা তাহলে রান করেই ফেলি। রান করার পরে যখন এই যে এখানে প্রথমে ইয়াং প্রিন্ট করছে, তারপরে ওল্ড প্রিন্ট করছে, এখন ভেরি ইয়াংটা প্রিন্ট করেনি। প্রথমে এখানে আসছে যে 10 এসে দেখছে যে কেস 10-এ এসে এটা প্রিন্ট করবো, কিন্তু আমার 10 তো দেয়াই নেই, আমার তো দেওয়া আছে 20, এখানে আমার 20 দেওয়া আছে। এই যে এখানে আমার 20 দেওয়া আছে, এখানে আমার 10টা খুঁজে পাইনি, প্রোগ্রাম আমার কেস 10টা খুঁজে পাইনি বলে আমার এটা প্রিন্ট করেনি। কেস 20-তে এসে মিলে গেছে যে যদি কেস 20 হয় লিখো যে ইয়াং, এই যে ইয়াং। কিন্তু আমার এখানে একটা বড় মানে প্রশ্ন হচ্ছে যে আমার তাহলে 50টা আমার কেন প্রিন্ট করলো? 50টা প্রিন্ট করার কারণ হলো এখানে তো মিললো না, 20-তে এসে যখন মিললো, মিলার পরে এখন মিলে গেছে, পেয়ে গেছে, যে যেটা খুঁজতেছিল সেটা পেয়ে গেছে। পেয়ে যাওয়ার পরে যে কি করবে সেটা তো আমি প্রোগ্রামটা বলে দেইনি, সো এরপরে যেটা ছিল সেটা ও প্রিন্ট করে দিছে। এখন আমরা যে জিনিসটা দেখব সেটা হলো আমাদের সুইচ কেস ব্যবহার করার ক্ষেত্রে আমরা যখন কেস লিখব, আমরা যখন কমান্ড লিখব, মানে এখানে যখন প্রোগ্রাম লিখব, আমরা জাস্ট এখানে তো প্রিন্ট কমান্ড ইউজ করছি, আমরা তো অনেক কিছু করতে পারতাম। আমাদের একটা কমান্ড যখন শেষ হয়ে যাবে আমরা অবশ্যই নিচে দেব ব্রেক। এই ব্রেক আমরা ইউজ করব প্রত্যেকটা কেসের ক্ষেত্রে, BREAK break, BREAK break.
এবার এটা কাজ করে নাকি চলুন দেখি আমরা কাজ করে নাকি। এই যে ইয়াং, এই যে এখানে আসছে, এখানে এসে মিল পাইছে, মিল পেয়ে যখন দেখছে মিল পাইছে তখন আর যায়নি। আরেকটা কোশ্চেন আমাদের আসতে পারে যে ধরুন আমরা বললাম যে আমরা কোনো ইনপুট, ধরুন আমাদের কোনো কেসের সাথে আমাদের মিললো না জিনিসটা, যে এখানে তো আমাদের 20 দেওয়া আছে বাট আমাদের এখানে 20 নাই, তখন কি হবে? ধরুন এই 20টা আমি চেঞ্জ করে দিই, 30 করে দিই, 30 করে দিই, কিছুই দেখাচ্ছে না, যে বলতেছে যে বিল্ড সাকসেসফুল, যেহেতু আমার ইরর নাই প্রোগ্রামে। কিন্তু আমি বুঝবো কি করে যে আমার কোথায় আমার আর কি ভুল আছে প্রোগ্রামে। এখন যদি কোনো কিছুতে না মিলে, ধরুন মিলল না, তখন আমাদের সুইচ কেসে আরেকটা স্টেটমেন্ট আছে, সেটা হলো ডিফল্ট স্টেটমেন্ট। মানে আমি কোনো মিল পাই নাই, সরি ডিফল্ট হয়ে গেছে, হবে ডিফল্ট। এখন ডিফল্ট আমি কিছু পাই নাই, মানে আমার কোনো কেসে আমার ইনপুটের সাথে মিলেনি। আমি যে ইনপুট 20 দিয়েছিলাম, ইনপুট এজ 20, তখন আমি যেটা করব, তখন জাস্ট আমার যে প্রোগ্রামটা ভুল আছে, এই ভুল আছে এটা শর্তে আমরা দিয়ে দেব। ধরুন লিখে দিলাম you have error in your input. So আমরা এখানে 10 30 50 দিছি, আমাদের যে কেস ইন্টিজার ভ্যারিয়েবল, আর আমাদের ইনপুট আছে 20। সো আমাদের কারোর কোনটার সাথে মিলবে না। এবার সো দেখি আমাদের ডিফল্ট কমান্ড কাজ করে নাকি। এই যে এখানে বলে দিচ্ছে যে you have error in your input. এটাই হলো আমাদের একটা বেসিক রূপ, আমাদের যে সুইচ কেস আছে তার বেসিক রূপ আমরা দেখলাম। আমরা একটা সুন্দর ছোটোখাটো এক্সাম্পলের মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে সেই প্যাকেজ। আমি আর কি ভিডিওর প্রথমে যেটা বলছিলাম আপনাদেরকে, যাই হোক ওইখানে আমরা না যাই। সো আমরা এবার আমরা একটা একটু রিভিশন দিই। আমরা প্রথমে কি করলাম, আমরা একটা ইনপুট নিলাম মেন মেথডের ভিতরে, ইন্টিজার নিলাম, একটা এজ নিলাম, সেই এজটাকে আমরা সেই ইন্টিজার ভ্যালুটাকে সুইচ কেসের ভিতর দিয়ে পাস করলাম। আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা কেস লিখে আমাদের ভ্যালুটা লিখে এই চিহ্নটা লিখলাম, আর তার ভিতরে কমান্ড লিখলাম। আর প্রতিটা কমান্ডের নিচে আমরা ব্রেক দিলাম, যাতে প্রোগ্রাম যখন তার কাঙ্ক্ষিত ভ্যালুটা পেয়ে যায় আর তারপরে যেন অন্য কোনো ভ্যালু প্রিন্ট না করে, ওই জন্য আমরা ব্রেক দিলাম। আর যখন আর শেষে আমরা কি দেখলাম, শেষে আমরা দেখলাম যে যখন আমাদের কোনো ভ্যালুই পাবে না তখন যাতে আমরা একটা এরর মেসেজ পাই, এই জন্য আমাদের একটা ফাংশন আছে, সেটা হলো ডিফল্ট, যে যদি কোনো কিছুতে মিল না পাই তাহলে এখানে দিয়ে দেবে যে ডিফল্ট, যে you have error in input. আমরা এটা ডিফল্টটা সবসময় ব্যবহার করব যাতে আমরা আমাদের এররটা খুঁজে পাই।
এটাই ছিল আমাদের সুইচ কেসের ব্যবহার Java প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, যদি কোনো ভুল থাকে, যদি কোনো পরামর্শ থাকে, যদি কোনো উপদেশ থাকে, তাহলে অবশ্যই প্রথমে আমাদের যেই চ্যানেলটি আছে Pora Lekha, সেটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে কানেক্টেড থাকবেন আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্যে। আর অবশ্যই যেটা বললাম, আপনাদের কোনো যদি অভিযোগ, কোনো পরামর্শ, উপদেশ থাকে, আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন। ভিডিওটা দেখার জন্যে আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।